নমস্কার, আমি সুমনা। আমার আরও একটি অন্য একটি ব্লগে আপনাদের সকলকে welcome. তো আজ ছিল ছেলের পুজো, আর ছেলের বাবা মাথায় নিয়েছিল গোপাল, আর ওর কাকু নিয়েছিল পুজোর ডালিটা। তো এইভাবে আমাদের সমস্ত বংশের কিছু কিছু লোককে বলা হয়েছিল এবং বাবু উঠেছিল ওর মেজো কাকুর ঘাড়ে। তো এইভাবে আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো আমাদের পাশের গ্রামেই, তবে আমরা একটু রোড দিয়ে ঘুরে যাচ্ছিলাম। অনেকেই বললেন যে পুজো দিতে যাচ্ছ যেহেতু একটু ঘুরে, ঠাকুর বাজনা যেহেতু ভাড়া করা হয়েছিল সেই কারণে ঘুরে গেলে আশা করি ভালো লাগবে। তো এইভাবে আমরা এগিয়েছিলাম পুজো দিতে। তো ভীষণই ভালো লাগছিলো। এটা অ্যাকচুয়ালি বাবুর মানসিক পুজো ছিল। ও যেহেতু লকডাউনের সময় হয়েছে টোয়েন্টি টোয়েন্টিতে, সেই কারণে পুজোটা দেওয়া হয়নি। আর তাই ও যেহেতু পাঁচ বছর হয়ে যাবে, সেই তার আগে একটু পুজোটা দিয়ে দিলাম। এই যে মন্দিরের গেটে আমরা মানে প্রবেশ করছি। আর অনেকেই গিয়েছিলেন, আমার যার শাশুড়ি মা, আমার পাড়ার অনেকেই গিয়েছিল। তো এবার মন্দিরে প্রবেশ করার আগে মন্দিরটাকে তিন পাক, পাঁচ পাক, সাত পাক, যে যত পাক পারে ঘুরতে হয়। আর আমরা পুজোটা নিয়ে গিয়েছিলাম প্রায় দুটো পনেরোর মতো বেজে গিয়েছিলো। আর ওখানে পুজো বসে আড়াইটা থেকে। তো এইভাবে দেখো এবার মন্দিরটাকে আমরা ঘুরতে শুরু করলাম সবাই মিলে, মানে যতজন গিয়েছিল সবাই ঠাকুর এবং পুজোর ডালিটা নিয়ে আর ছেলেকে নিয়ে আমরা এইভাবে মন্দিরটা ঘুরবো তিন পাকের মতো। তো আমাদের ঘোরা হয়ে যাওয়ার পরে আমি মন্দিরের মধ্যে প্রবেশ করব। আর এখানে বাবা পঞ্চানন্দের নাম অনেকেই শুনে থাকবেন, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা এসেছেন এই ডাহুকা পঞ্চানন্দ মন্দিরে। এই বাবার নাম কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে আছে, অনেকেই অনেক অনেক দূর থেকে এখানে পুজো আসে এবং পুজো ততক্ষণ পর্যন্ত বসতে পারে না যতক্ষণ পর্যন্ত না সমস্ত পুজো এসে হাজির হয়। এটা একটা অলৌকিক বিষয়। ঠাকুরমশাই নিজে বুঝতে পারেন যে কখন পুজো আর আসবে না, এতটুকুই আসবে। তো এই যে বাবা এখানে বসে আছেন এবং এনার রূপ অনেক বাচ্চারা ভয় করেন। তার সাথে সাথে কালী, মা কালী আছেন, লক্ষ্মী, মা শীতলা এবং সব মিলিয়ে এখানে মোট আটজন দেবদেবী উপস্থিত আছেন মূর্তিস্বরূপ। তো এইভাবেই এখানে পুজো করা হয়। বহু বছর ধরে আমরা শুনে আসছি এখানে পুজো হচ্ছে। তো যারা যারা জানেন এই জায়গাটির বিষয়ে তারা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে হ্যাঁ বলে লিখবেন যে আমরাও জানি এবং আমরা এখানে গেছি। তো পুজো হতে হতে প্রায় বেজে গিয়েছিলো অনেকটাই, বিকেল চারটের মতো। আর এই যেখানে চারজনকে দেখছেন এরা আমার শাশুড়ি মা, আর মোট এনারা চার যা, তো এনারাও হলেন না আমার শাশুড়ি মা। এদিকে আমি, ওর বাবা আর বাবু বসেছিলাম, আমাদের পুষ্পাঞ্জলি হবে তার জন্য ওয়েট করছিলাম। পরস্পর সংকল্প হচ্ছিল ঠাকুর এবং বাচ্চার নাম গোত্র এইসব নিয়ে। তারপরে আমরা একে একে সবাই পুষ্পাঞ্জলি দিলাম। তো পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গিয়েছিলো। তারপর বাড়ি আসার পথে মানে আগে এই মোমবাতিগুলো এখানে জ্বালিয়ে দিয়ে যেতে হয়। তো আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা সবাই প্রায় রেডি হয়ে গেছি। এবার বাড়ি আমরা বাড়ি ফিরবো, বাড়ির পথে রওনা দেব। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আর যারা যারা আসেননি এই ঠাকুর মন্দির অবশ্যই একবার দর্শন করে যাবেন বাবাকে। সকলের খুব ভালো রাখবে। আজকে এতটুকুই, দেখার জন্য কোনো ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।